আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ব্লক থেকে জাফর বলছিলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ইতালিতে কাগজ জমা দেওয়ার পরে কিংবা কাগজ নুলস্থা ওঠার পরে যে ভুলগুলো আমরা কমন করে থাকি এবং এই ভুলগুলো করার কারণে কি হয়, অনেকেই বিশাল ক্ষতিগ্রস্ত হয় আর্থিকভাবে, আপনার সামাজিকভাবে, পারিবারিকভাবে। যেমন আমার গতবার আমার এক পরিচিত নুলস্থা উঠছে, তো সে দুবাইতে ছিল, দুবাইতে মোটামুটি ভালো টাকা কামাইতো। তার স্বপ্ন ছিল সে ইউরোপে চলে যাবে, ইতালিতে কাগজ খালি সাবমিট করছে। সাবমিট করার পরে কি হয়েছে, তার নুলস্থা উঠছে। তারপর সে দুবাইতে একবার চলে আসছে। তো আপনারা তো ম্যাক্সিমাম লোকই জানেন যে ইতালি ভিএফএস গ্লোবালের যে কাউন্টারটা, এই কাউন্টারটা প্রচুর পরিমাণ ঝামেলা করতেছে। তো তার এমন অবস্থা হয়ে গেছে, সে এই ভিসা পায় নাই, প্রায় দেড় বছর যাবৎ বাসায় বসে থাকতে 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 সে এখন পরিবারের একটা বোঝা হয়ে গেছে গা। সে এখন কি হয়েছে, একটা মানসিক ভারসাম্য রোগের মতো হয়ে গেছে। আবার অনেকে কি করি আমরা যারা ইতালি কিংবা ইউরোপে ফাইল সাবমিট করি যে আমাদের ভিসা তো হবে, আমরা ওয়ার্ক পারমিট পাইছি, তো আমরা ব্যবসা বাণিজ্য অনেকেই ছেড়ে দিই, অনেকেই চাকরি বাকরি করি, চাকরি বাকরি ছেড়ে দিই। তো আমি একটা দেখা গেছে ভালো একটা চাকরি করি, আমি চাকরিটা ছেড়ে দিলাম, ভাই আমি তো চলেই যাবো। তো এখন কোনো কারণে ইন কেস আমার ভিসাটা হইলো না, ভাই তাহলে কি হলো, আমি ভালো একটা চাকরি করতাম, চাকরিটাও হারাই ফেললাম, আমার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইলাম। হ্যাঁ, আমার নুনস্তা উঠুক, ওয়ার্ক পারমিট উঠুক, যেটাই উঠুক, ভাই আপনি যথেষ্ট পরিমাণ আপনি ভিসা পাওয়ার পরেও দুই মাস তিন মাস যথেষ্ট পরিমাণ সময় পাবেন ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, আত্মীয় স্বজন বাড়ি বেড়ানোর জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনি যদি একবার যাইতে পারেন, আপনি এসেও কিন্তু আত্মীয় স্বজন বাড়ি বেড়াইতে পারবেন। এখন কি হচ্ছে, আমরা আত্মীয় স্বজন বাড়ি বেড়ানোর বন্ধু বান্ধবের সময় দেওয়ার জন্য আমরা এই সেই ব্যবসাটা ক্ষতিগ্রস্ত করতেছি, চাকরি বাকরি ক্ষতিগ্রস্ত করতেছি, মানসিকভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতেছি। ভাই এই ভুলগুলো করা যাবে না। যেমন আমার এক পরিচিত আপনার এই ইতালিতে নুনস্তা উঠছে, নুনস্তা ওঠার পরে সে তার ভালো একটা চাকরি ছিল, চাকরিটা ছেড়ে দিয়েছে, একটা দীর্ঘদিন বাসায় বসা। এখন সে ওই ডিপার্টমেন্টে চাকরি খুঁজতেছে কিন্তু চাকরি পাইতেছে না, সে এখন নর্মাল একটা কাজ করতেছে। ভাই এই ভুলগুলা করবেন না। আর আমরা অনেকে দালালকে দোষ দিই, ভাই আপনি আপনার পরিচিতকে কিভাবে কাগজ জমা দিবেন এটা আপনার ব্যাপার, আপনি যাচাই বাছাই করবেন। আপনি এত টাকার একটা রিস্ক নেবেন, আপনার লাইফের একটা রিস্ক নেবেন, আপনি একটু যাচাই বাছাই করবেন না, আমার কাছে আপনি কাগজ জমা দেবেন, আমি ব্যক্তি হিসেবে কেমন, আমি ব্যক্তি হিসেবে ভালো না। আবার অনেক সময় হয়ে যায় কি, আপনি যার কাছে কাগজ জমা দিচ্ছেন তারও কিছু করা থাকে না ভাই। সেটা হলো ইতালি গভর্নমেন্ট কি করছে, মালিক একমাত্র কাগজ জমা দিতে পারবো, সেই মাধ্যমটা কি করতেছে, মালিকের কাছে কাগজ জমা দিতেছে। তো মালিক কি করতেছে, এই কাগজ জমা দিতেছে। এখন আমার নুনস্তা ওঠার পরে সেই মালিক বলতেছে ভাই আমার ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দাও, তুমি যদি আমার সাথে পরে প্রতারণা করো। সে ফিফটি পার্সেন্ট টাকা কি করতেছে, তাকে পেড করে দিতেছে আপনার কাছ থেকে নিয়ে। ফিফটি পার্সেন্ট পেড করার পরে এখন আপনার ভিসা হয় নাই। ভাই এই ইতালির যে মালিক তার পিছিয়ে ঘুরে কিভাবে আমরা টাকা তুলব, এটা কি সম্ভব? আজকে ইতালি আজকে তার কাছে যাইতেছে, বলতেছে ভাই হবে, কালকে বলতেছে ভাই হবে, আমার কাগজপত্রের কোনো সমস্যা নাই। করতে করতে কি হতো, উভয় পক্ষ করে ভাই এই বিষয়গুলো খুবই লক্ষ্য করবে। তো আশা করি পরামর্শগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি ঢাকা ব্লক থেকে যাবো বলছি, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।